চুরি হয়েছে জানালা দিয়ে,
মাথাটা সোজা করেন।
জানালা দিয়ে চুলা উপরের যে অংশগুলো খুলাই নিয়ে গেছে।
ভালো করে কোন সুন্দর করে বয়ে করলে।
আর কি কি নিচ্ছে ঘরে? চোর কি ঘরে ঢুকেছিল?
না, ঘরে ঢুকতে পারে নাই, জানালা দিয়ে নিছে।
আপনি কি সন্দেহ করছেন কাউকে?
কাউকে সন্দেহ করতে পারতেছি না,
খোঁজার চেষ্টা করছেন?
চেষ্টা করতেছি।
তাতে কি মনে হচ্ছে আপনার বাড়ির আশেপাশে না দূরের চোর?
এলাকারও থাকতে পারে, হয়তো বাইরে থাকতে পারে,
আপনার ধারণা?
ধারণা।
কত টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন আপনি?
আর ওয়াইফাই তো ভুলে গেছে না, ওয়াইফাই লাইন ওদের মেশিন টিশিন গেছে।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল কত টাকার ক্ষয়ক্ষতি?
চুলা তো, চুলাটা তো অকেজো হয়ে গেছে, চুলা কিনতে হবে
ওটার দাম কত?
পঁচিশশো তিন হাজার টাকা।
আর কি কি চুরি হয়েছে?
না, আর কিছু চুরি হয় নাই। ওই পাশের বাড়িতে চুরি হয়েছে, মাসুদ, হাজি মাসুদের বাড়িতে
খাঁটি চন্দন ও ময়শ্চারাইজার সমৃদ্ধ আর মন মাতানো গোলাপের সৌরভে স্যান্ডালিনা সো।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
চুলা চুলাই নিয়ে গেছে।
তাহলে আপনি ধারণা করতে পারছেন না যে আপনার বাড়িতে কে চুরি করলো?
না, এটা ধারণা করতে পারতেছি না,
এ ব্যাপারে আপনি কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন?
না নিতে পারি নাই, তবে হয়তো আমি নিব আর কি,
থানায় অভিযোগ করবেন।
অভিযোগ করব।
তা আপনি এই যে আপনার বাড়িতে চুরি হলো, এটা আপনি বিরূপ প্রতিক্রিয়া কি?
আমার একটা ধারণা, হিরঞ্চি যারা আছে, গভীর রাত্রে যারা চলাফেরা করে, আমার অভিযোগ এবং আমার যে এই গভীর রাত্রে যারা চলাফেরা করে তারাই হয়তো এই কাজগুলো করে ছেলেরা।
এলাকা ভিত্তিক ভাবে কোনো ব্যবস্থা নিয়েছেন যে আপনার এলাকাতে চুরি হচ্ছে, আপনার বাড়িতে চুরি হয়েছে?
না, আমি আজকে একটা আমার ভাইরা মৃত্যুতে আমি একটু বাইরে ছিলাম। আমার কাল কালকে আমি কিছু লোকের সাথে আলাপ আলোচনা করব, তারপরে আমি ব্যবস্থা নেব আর কি।